ঘাসও ভালোই হয়েছে, সারটা পরে সারটা বেশি হয়ে গেছে।
কে শালা বাবু?
কে দুলাভাই কেমন আছেন?
আরে শালা, তুই কি আর ভালো রাখছো?
কে কি করলো আমি
তুই এই জমি নিরাইতেছিস, জমি এটা কার জমি নিরাইতেছ?
আমার ঘরে জমি নিয়ে গেছি,
তোর জমি এটা তোর বোনের জমি না, এটা এখন তো আমার জমি।
আপনার জমি কেমন হবো?
কা তোর বোন জমির ভাগ পাবে না? তোর বোন জমির ভাগ পাওয়া মানে তো আমার জমি হওয়া।
বোন জমি ভাগ জমি তো দিছি, আর তাছাড়া বিয়ের সময় পাঁচ লাখ টাকা যৌতুক দিছি, এরা মোটর সাইকেল দিছি, সেগুলো বেছে মেছে খায় ফুরাইছে, খালি ফোর টোয়েন্টি করে ঘুরে বেড়ান। হ্যাঁ, আর এখন আবার এই জমির দিক নজর দিছেন।
হন জমি দিছু ঠিক আছে, এ জমি কি আর পাবে না তোর বোন? তোর বাপের বিশ বিঘা জমি, তুই এক ভাই এক বোন, মাত্র পাঁচ কাঠা জমি দিছু, আর জমি দেশ নিকা? আর বিয়ার সময় টাকা দিছু, যৌতুক কয় টাকা দিছু? পাঁচ টাকা দিছু, আর ঘর বাড়ি দিছু। আমি ফোর টোয়েন্টি খাই আর যেটা করি, আমি তো ভালোভাবে চলছি, তাও তো অফিসারের মতো করি, তোর কিন্তু তাই কামলা দেই না।
হ্যাঁ হ্যাঁ তাই তো কবে
শোন শালা বাবু, বাড়ির ভাগ, গুরস্থানের ভাগ, পাতারের জমি ভাগ, যা আছে সব ভাগ নেব। বেটি বিয়া দিছে, শ্বশুর মারা গেছে, শ্বশুর পাশে থাকলে তো আর এত ঝামেলা হল না, ডাক হাঁকলো হেনি কিছু করলে নি, আর ডাক হাঁকিস না, ঈদের সময় চান্দ কিছু দেখিস না, লুঙ্গি টিঙ্গি দেশ না, সব আগে ভোগ দলকে খাবো। জমি এখন আমার, জমির ভাগ দেশ, গুরস্থান সব সব ভাগ দেব।
কে কইছে আনা হয় না? ওই দিন পর পরই তো মাসের মধ্যে পনেরো দিন আমাদের বাড়িতেই থাকে, আর যাওয়ার সময় চাউল ডাউল সব কিছু নিয়ে যান। আর যে বাড়িতে থাকেন ওই বাড়িতেও তো আমার ঘরে। আপনার বাপ বিক্রি করেছে, সেটা আমি কিনে দিছি বোনের নামে। আবার ফোর টোয়েন্টি গল্প মারানো লেকচার দিবার আইছেন।
শালা বাবু, যতই যা কিছু কাম হবে না, আমার পকেটে টাকা না থাকলে আমার তো মাথা কাজ করে না, বুঝছা? এই জমি, এই জমি মাতব্বরের কাছে আমি বিক্রি করবো।
হ্যাঁ
অলরেডি মাতব্বরের কাছ থেকে টাকাও নিছি, অ্যাডভান্স টাকা নিছি। মাতব্বর এই জমি নিবে, তোকে গ্রামের মাতব্বর, যা মাতব্বরের সাথে যা বুঝিস।
যান যান, কোন মাতবরের কাছে যাবেন যান, জমি আর দেওয়া হবো না, জমিতে আইব নি, কোন মাতবর আসে আসবো নি।
বুঝছি শালা বাবু, আমার আম্মা জানের কাছে যাওয়া লাগবে, আমি আম্মা জানের কাছে যাইতেছি। আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, আপনার মেয়ের নামে জমি জমা লেখা দেন, আম্মা জান, আম্মা জান।
যান যান।
ঠিক আছে শালা বাবু, কেন জমি না নিয়ে আজকে আমি যাইতেছি না, জমির ভাগ আমার দরকার। পরে তোর ওয়ারিশ বাড়বে, সেই গান করবো।
শালা ঘটক এই দেহে শুনে আমার এই বোনটাকে এই শালা সিটারের লোকে বিয়ে দিছিল, আর সব কিছু আমাকে দেখার লাগে, খাওয়ন দাওয়ান থেকে শুরু করে ভরণ পোষণ সব কিছু আমাকে দেখার লাগে। শালা ঘটক কি একটা কাজ করে দিছে, আমার বাপ তো বুঝে। যা আজকে আর কাজই করবো না, যাই একদিন। শালার নিজের বাপের জমি জমাগুলো তো বিক্রি করে খাইছেই, এখন আমাগোরা জমিগুলার উপর নজর দিছে। মানুষের শালারা দুলাভাইয়ের প্রতি কত কিছু নেয়, আর এই শালা দুলাভাই শালার কাছে আইসে দুনিয়ার এই রোডা চা করে, দাবি আবদার করে। বাড়ি যাই আগে।